সৈয়দ মোহাম্মদ তাহের উপদেষ্টাদের কারা কারা বিএনপির পক্ষে প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে সাজিয়ে নিতে আর বিএনপিকে নির্বাচনে জয়ী করে আনতে কাজ করছেন, সেই বিষয়টাও খুঁজে বের করতে তৎপর হবেন। উপদেষ্টাদের মধ্যে চারজন পাঁচজন বিএনপির পক্ষে কাজ করছেন, সৈয়দ মোহাম্মদ তাহের বাকিদেরকে কি মনে করেন? তারা সকলে মিলেই তো উপদেষ্টাদের তালিকা তৈরি করেছিলেন, চারজন পাঁচজনের বাইরে বাকিরা কি তাদের জন্য কাজ করছেন? জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম কোন কোন উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন সেফ এক্সিটের জন্য, এমন বিস্ফোরক মন্তব্য এক বেসরকারি টেলিভিশনে গিয়ে করে আসার পর থেকেই এখন পর্যন্ত সংবাদ মাধ্যমগুলো খুঁজে বেড়াচ্ছে যে কোন কোন উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সেফ এক্সিটের বিষয়ে আলোচনা করছেন এবং নাহিদ ইসলাম যেমনটা বলেছেন যে এরই মধ্যে আখের গুছিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছেন, সেই তালিকা যখন খুঁজে বেড়াচ্ছেন সাধারণ কৌতূহলী মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যমগুলো, তখন জামায়াতে ইসলামীর নেতা নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের আরেক বিস্ফোরক মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর জনসভায়। সেখানে তিনি বলেছেন তার কাছে পাঁচজন উপদেষ্টার নাম আছে, তালিকা আছে তার কাছে এবং তার দলের কাছে, যারা কিনা সরকারের ভেতর বসে একটি বিশেষ দলের হয়ে প্রশাসন ও পুলিশ প্রশাসনকে সাজিয়ে নির্বাচনে ওই বিশেষ দলটিকে জিতিয়ে আনার জন্য কাজ করছে। শুধু তাই নয়, সৈয়দ মোহাম্মদ তাহের পরিষ্কার করে বলেছেন উপদেষ্টারা বৈঠকে কি কথা বলেন সেসব কথার রেকর্ডও আছে তাদের কাছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের কাছে কিভাবে উপদেষ্টাদের বৈঠকের রেকর্ডিং পৌঁছে গেল, মানে কোন গোয়েন্দা সংস্থা উপদেষ্টাদের বৈঠক রেকর্ড করছেন, কিংবা জামায়াতে ইসলামীর পক্ষে কোন ব্যক্তি বা কারা উপদেষ্টাদের বৈঠক পর্যন্ত উপস্থিত থাকছেন যারা এই আড়ি পাতার ব্যবস্থা করেছেন, তা নিয়ে তো একটা কৌতূহল সৃষ্টি হলো বটেই এখান থেকে। কিন্তু সবচেয়ে বড় কৌতূহল হয়ে উঠল যে জামায়াতে ইসলামী কোন পাঁচজন উপদেষ্টাকে চিহ্নিত করেছে একটি বিশেষ দলের পক্ষে কাজ করার জন্য। বোঝাই যাচ্ছে তারা যেহেতু বলেছে ওই বিশেষ দলটির পক্ষে কাজ করে ওই উপদেষ্টারা প্রশাসন এবং পুলিশকে সাজিয়ে দিতে চাইছে নির্বাচনে ওই বিশেষ দলটিকে জয়ী করে আনার জন্য, সন্দেহের অবকাশ থাকে না বা বুঝতে একেবারেই অসুবিধা হয় না যে সৈয়দ মোহাম্মদ তাহের বিএনপির পক্ষে ওই পাঁচজন উপদেষ্টা কাজ করছেন সেটা বলছেন। মানে এখন নাহিদ ইসলামকে যেমন ওই তালিকা দিতে হবে বা তিনি বলেছেন সময় মতো দেবেন যে কোন কোন উপদেষ্টারা রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে সেফ এক্সিটের ব্যবস্থা করেছেন, এখন সৈয়দ মোহাম্মদ তাহেরও কিন্তু পিআর পদ্ধতিতে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ পাঁচ দফা দাবিতে জামায়াতে ইসলামীর এক সমাবেশে এসব মন্তব্য করে একথা বলেছেন যে এখনই তারা হুঁশিয়ারি দিচ্ছেন না সরকারকে, কিন্তু সাবধান করে দিচ্ছেন, সময় মতো ওই রেকর্ড, ওই নাম সবই তারা প্রকাশ করে দেবেন। জামায়াতে ইসলামীর নায়েবে আমির আরেকটা যেই হুঁশিয়ারি, আমার মনে হয়েছে হুঁশিয়ারি দিচ্ছেন না বলেছেন বটে, কিন্তু তার বক্তব্যের ভিডিও শুনে আমার যেটা মনে হয়েছে যে সবচেয়ে গুরুতর যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে প্রশাসন আর পুলিশ এমনভাবে সাজিয়ে নিলে সেটা যদি নিরপেক্ষ না হয় তাহলে জনগণ নির্বাচনে অংশ নেবে না। সৈয়দ মোহাম্মদ তাহের পরিষ্কার বলেছেন দু হাজার আঠারো দু হাজার চব্বিশের মতো প্রশাসন আর পুলিশ প্রশাসন সাজিয়ে নিয়ে যদি নির্বাচন করা হয় তাহলে জনগণ সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। তার মানে উনি বলতে চাইছেন জামায়াতে ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করবে না যদি প্রশাসন এবং পুলিশ প্রশাসন তাদের ভাষায় তাদের দৃষ্টিতে নিরপেক্ষভাবে সাজানো না হয়। দেখেন, জামায়াতে ইসলামীর আমির স্পষ্টত বলেন অন্তর্বর্তী সরকারের কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে, এই দাবি তিনি করেন। এবং তিনি বলেন এসব উপদেষ্টা সভায় কি বক্তব্য দেন তার খবরও তার কাছে আছে। কোনো দলের নাম উল্লেখ না করে তিনি বলেছেন একটি দলের লোকদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল ও পুলিশ প্রশাসনে বসিয়ে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে জাতীয় নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখছেন না তিনি।
কোন কোন উপদেষ্টার ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে। আমরা আজও দেখছি সরকারের চারজন পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে নতুন করে, যদিও নির্দলীয় সরকার, প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে।
দেখেন, সৈয়দ মোহাম্মদ তাহের সুস্পষ্টভাবে একটা পদের কথা কিন্তু বলেছেন। তিনি জনপ্রশাসন সচিব পদে অনেক আলোচনা, সমালোচনা, আগ্রহ, কৌতূহলের পর যে নিয়োগ দিয়েছে সরকার সেই বিষয়টি নিয়ে আপত্তি তুলেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে গত পরশু জনপ্রশাসনে একজন সচিবকে নিয়োগ করা হয়েছে। আমরা আগে সরকারকে বলেছিলাম এই জায়গাটি নির্বাচনের আগে খুবই গুরুত্বপূর্ণ, এর মাধ্যমে বিভাগীয় কমিশনারদের মানে ডিসিদের নিয়োগ হয়ে থাকে। এখানে একজন নিরপেক্ষ যোগ্য ব্যক্তিকে, সৎ ব্যক্তিকে নিয়োগ দেওয়া দরকার। সরকারের কোনো কোনো উপদেষ্টা আশ্বস্ত করেছিলেন আমরা এখানে কোনো দলীয় লোক নিয়োগ দেব না, আমরা এখানে কোনো অসৎ লোক দেব না, আপনারা নিশ্চিত থাকেন। সৈয়দ তাহের বলছেন যে তাদেরকে এমন আশ্বাস দিয়েছিলেন উপদেষ্টাদের কেউ কেউ যে আপনারা নিশ্চিত থাকেন যে আমরা নির্দলীয় সৎ ও যোগ্য লোককে সেখানে বসাবো, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি আমাদের সঙ্গে কথা বলার একদিন পরেই এমন এক ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা, সে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত এবং বিভিন্ন সময়ে একটি বিশেষ দলের ছাত্র ও রাজনৈতিক সংগঠনের বিভিন্ন পোর্টফোলিওতে দায়িত্ব পালন করেছেন। দেখেন, পরিষ্কারভাবেই নাম উল্লেখ করে, পদ উল্লেখ করে কোথায় আপত্তি, কোন গুরুত্বপূর্ণ পদটির সাম্প্রতিক নিয়োগ নিয়ে এই আপত্তি, এই ক্ষোভ সৈয়দ মোহাম্মদ তাহের কিন্তু পরিষ্কার করেছেন। জামায়াত ইসলামীর আপত্তি তিন সপ্তাহ ধরে লোক খুঁজে জনপ্রশাসন সচিব হিসেবে মোহাম্মদ এহসানুল হককে, এই সিনিয়র সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগেই তিনি ছিলেন, তাকে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ দিয়েছে সরকার, এই মোহাম্মদ এহসানুল হকের নিয়োগটি নিয়ে দেখেন, মনে করে দেখেন, জনপ্রশাসন সচিবকে কিন্তু একটা ভয়াবহ কেলেঙ্কারির খবর ফাঁস হয়ে যাওয়ার মধ্যে এর আগে সরিয়ে দেওয়া হলো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। সেখানেও চুক্তিভিত্তিতে সিনিয়র সচিব হিসেবে নিযুক্ত ছিলেন মোহাম্মদ মোখলেসুর রহমান। খবর বেরিয়ে এলো যে চট্টগ্রামের জেলা প্রশাসক নিয়োগকে ঘিরে আসিফ নজরুল আর আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মধ্যে টাকার বাটাবাটিতে, মানে টাকার ভাগাভাগিতে, ঘুষের ভাগাভাগিতে একটা বড় ধরনের বিভেদ হয়ে যাওয়ার পর প্রধান উপদেষ্টার কাছে গিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নালিশ করলেন যে আসিফ নজরুল শুধুমাত্র চট্টগ্রামের জেলা প্রশাসককে নিয়োগ করতে বাইশ কোটি টাকা ঘুষের ব্যবস্থা করেছেন, এর মধ্যে ছয় কোটি টাকা আগাম পরিশোধ হয়েছে, যার চার কোটি টাকা আসিফ নজরুল নিজে নিয়েছেন, দুই কোটি টাকা নিয়েছিলেন এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব, এখন যাকে পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে বদলি করা হয়েছে, সেই মোহাম্মদ মোখলেসুর রহমান। এই খবরে যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং চট্টগ্রামের সমন্বয়কারী হিসেবে যিনি পুরো মানে চট্টগ্রামের সকল নিয়োগ পদ পদায়ন দেখে আসছেন, চট্টগ্রাম বন্দরের পুরো ব্যবসাটা দেখভাল করে রাখছেন সেই দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে, সেই তালাত মাহমুদ রাফি, এই দুজন দুজনেরই যেহেতু চট্টগ্রামের নিয়োগের বিষয়ে অন্য লোকের বিষয়ে তদবির ছিল, কাজেই তারা এবং তারা আসলে মূলত রাখতে চাইছিলেন চট্টগ্রামের ডিসি হিসেবে যিনি দায়িত্ব পালন করছিলেন তাকেই, কাজেই তাদের প্রভাব অগ্রাহ্য করে যে নওগাঁ থেকে চট্টগ্রামের ডিসি হিসেবে নিয়োগ করতে বাইশ কোটি টাকা ঘুষের ব্যবস্থা করে নিয়ে এলেন আসিফ নজরুল, সেই আপত্তিতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া গিয়ে প্রধান উপদেষ্টাকে নালিশ করলেন এবং প্রধান উপদেষ্টা তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেসুর রহমানকে সরিয়ে দিতে হলো। এরপর তিন সপ্তাহ ধরে সরকার নাকি সাতজন অন্তত সচিবকে জিজ্ঞেস করেছেন যে তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে চান কিনা। কেউই এই আপত্তি, রাজনৈতিক চাপ, কেলেঙ্কারি, দুর্নাম এসবের ভয়ে এই দায়িত্ব নিতে রাজি হননি। অবশেষে যে রাজি হয়েছেন এহসানুল হক, এখন পরিষ্কারভাবে জামায়াতে ইসলামীর নায়েবে আমির কিন্তু জানিয়ে দিলেন যে এই ব্যক্তির দুর্নীতির ইতিহাস লম্বা এবং এই ব্যক্তি বিএনপি দলীয় রাজনীতি করে এসেছে ছাত্র জীবন থেকে, এবং এই ব্যক্তি থাকলে তারা মনে করে না যে প্রশাসনের ক্রুশাল জায়গাগুলোয়, মানে ডিসি তো একটা খুব গুরুত্বপূর্ণ পদ নির্বাচনের জন্য, এবং এই ডিসি পদে নিয়োগ বাণিজ্য নিয়েও কিন্তু মানে ব্যাপক পরিমাণ আহ দুর্নাম দুর্নীতির অভিযোগ আছে, এবং সেখানেও আমাকে আবার আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, আসিফ নজরুলের নাম আনতে হয়। আমি জানি না জামায়াতে ইসলামীর যে লিস্ট, যে পাঁচজন বিএনপির হয়ে কাজ করছেন, কিংবা নাহিদ ইসলামের যে লিস্ট, যেই উপদেষ্টারা সেফ এক্সিটের ব্যবস্থা করে রেখেছেন, কোন লিস্টে এই দুজন আছেন কিনা, কিন্তু সেই ডিসি নিয়োগ নিয়েও কিন্তু নানা রকম কেলেঙ্কারির খবর ধারাবাহিকভাবে বিভিন্ন পত্রপত্রিকায় চলে এসেছে বিভিন্ন সময়ে। এখন এহসানুল হকের নিয়োগ মেনে নিচ্ছেন না শুধু জামায়াতে ইসলামী তাই নয়, জামায়াতে ইসলামীর নেতা পরিষ্কারভাবে বলেন যে এই চার থেকে পাঁচজন উপদেষ্টা একটা বিশেষ দলের পক্ষে সব নিয়োগকে নিয়ন্ত্রণ করে একটা দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে। তিনি বলছেন, সৈয়দ মোহাম্মদ তাহের বলছেন, আমি পুলিশের কর্মকর্তার সঙ্গে আলোচনা করেছিলাম, সেখানেও একই রকমের কথা যে প্রচন্ড চাপ কোনো একটা দলের লোকদের নিয়োগ দেওয়ার জন্য। দেখেন, আগস্টের পর থেকে বিএনপি মূলত পুলিশের খুব গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগ ঘটিয়ে ফেলতে পারছে, এরকম একটা অভিযোগের মুখে কিন্তু, মানে এই যে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই ধরনের অভিযোগ উদ্বেগ বারবার সরকারকে জানানোর পর কিন্তু খোদাবক্স চৌধুরী, তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস নভেম্বর মাসে এসে, এই পুলিশের সাবেক আইজি ছিলেন তিনি, বিএনপি জামায়াত জোট সরকারের সময় দু হাজার ছয় সালে তিনি পুলিশের আইজি হয়েছিলেন, চট্টগ্রামের দেশি ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি যাতে পুরো পুলিশ প্রশাসনে শুধুমাত্র তাদের প্রভাব খাটিয়ে তাদের লোকদেরকে গুরুত্বপূর্ণ কৌশলগত জায়গায় নিয়োগ দিতে না পারে, জামায়াতে ইসলামীর সেই উদ্বেগের প্রেক্ষিতে তিনি কিন্তু খোদাবক্স চৌধুরীকে নিয়ে এসেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী করে, যিনি এসে এই ব্যাপারটা দেখভাল করছিলেন যে বিএনপি আর জামায়াতের দুই দলেরই যাতে একটা ব্যালেন্স থাকে পুলিশের নিয়োগের ক্ষেত্রে। এবং তখন বিএনপির তরফে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ কিন্তু খোদাবক্স চৌধুরী যে ধরনের নিয়োগ করছেন সেগুলো গণতন্ত্রের বিপক্ষে যাচ্ছে এমন একটা বিবৃতিও দিয়েছিলেন। তার মানে খোদাবক্স চৌধুরীও পুলিশের প্রশাসনের নিয়োগটাকে বিএনপির প্রভাবমুক্ত করতে পারছেন না, জামায়াতে ইসলামী তার মানে পুলিশ প্রশাসনের নিয়োগেও সন্তুষ্ট নয়। এদিকে দেখেন মাহফুজ আলমের কথা মনে করে দেখেন, এই মাহফুজ আলমও অবশ্য মানে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুজনের ক্ষেত্রেই কিন্তু জোর আলোচনা আছে। মাহফুজ আলমের বাবা তো বিএনপির রাজনীতির সঙ্গেই জড়িত। দেখেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুজনেই শেষ পর্যন্ত ধানের শীষ নিয়ে মানে বিএনপি থেকে নির্বাচন করতে পারেন, এটা কিন্তু একটা জোর আলোচনা আছে। এই অবস্থায় দেখেন মাহফুজ আলম কিন্তু কয়েকদিন আগে সাংবাদিকদের এক সমাবেশে তৃতীয় মাত্রার জিল্লুর রহমানের এনজিওর এক মানে সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে বললেন যে জামায়াতে ইসলামী আর বিএনপি প্রশাসন, পুলিশ, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বত্র একেবারে ভাগাভাগি করে বিভিন্ন পদ নিয়ে নিয়েছে। তো জামায়াতে ইসলামীর নেতা এখন সুনির্দিষ্টভাবে সরকারের কোন কোন উপদেষ্টা তাদের বিপক্ষে দাঁড়িয়ে বিএনপির পক্ষে নীল নকশার নির্বাচন বাস্তবায়ন করতে চাইছে, প্রশাসন আর পুলিশ প্রশাসন তাদের মতো সাজিয়ে ফেলছে, এই অভিযোগটা যে করছেন এবং করে সবচেয়ে বড় কথা উল্লেখযোগ্য বিষয়, তারা যে সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন না কিন্তু সরকারকে সাবধান করে দিচ্ছেন যে এমন অবস্থায় জনগণ নির্বাচনে অংশ নেবেন না। আমার মনে হয় এই বিষয়টা খুব তাৎপর্যপূর্ণ। এই ষড়যন্ত্রের কথা জামায়াতে ইসলামী আর কতটা ফাঁস করেন, নাকি সরকার রেকর্ডিং আছে এই কথা শোনার পর সরকারের সেসব উপদেষ্টারা সাবধান হয়ে যান, তারা তাদের দলের পক্ষে প্রশাসন আর পুলিশকে না সাজিয়ে জামায়াতের পক্ষেও প্রশাসন এবং পুলিশকে সাজিয়ে দিতে তৎপর হয়ে ওঠেন, সেই বিষয়গুলো দেখবার আছে। তবে আশা থাকবে নাহিদ ইসলামের সেফ এক্সিটের তালিকায় কোন কোন উপদেষ্টারা আছেন সেটা জানতে যেমন সংবাদ মাধ্যম দিকে দিকে খোঁজ করছেন, সৈয়দ মোহাম্মদ তাহের উপদেষ্টাদের কারা কারা বিএনপির পক্ষে প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে সাজিয়ে নিতে আর বিএনপিকে নির্বাচনে জয়ী করে আনতে কাজ করছেন সেই বিষয়টাও খুঁজে বের করতে তৎপর হবেন। উপদেষ্টাদের মধ্যে চারজন পাঁচজন বিএনপির পক্ষে কাজ করছেন, সৈয়দ মোহাম্মদ তাহের বাকিদেরকে কি মনে করেন? তারা সকলে মিলেই তো উপদেষ্টাদের তালিকা তৈরি করেছিলেন, চারজন পাঁচজনের বাইরে বাকিরা কি তাদের জন্য কাজ করছেন? জামায়াতে ইসলামীর পক্ষে কাজ করছেন কারা? উপদেষ্টাদের তালিকায় জামায়াতে ইসলামী কাদের নাম দিয়েছিল, বিএনপি বা কাদের নাম দিয়েছিল? আমাদের আসলে অজানা এত এত বিষয় যে এমন সব বিস্ফোরক মন্তব্যের জেরে কিছু নাম বেরিয়ে আসবে সেটা প্রত্যাশা করা ছাড়া কিছুই করার থাকে না। হয়তো বেরিয়ে আসবে সৈয়দ মোহাম্মদ তাহেরের কাছে থাকা রেকর্ডিংগুলো, কিংবা যারা রেকর্ড করছেন উপদেষ্টাদের বৈঠকে বসে, একদিন হয়তো তারাই সেই রেকর্ডগুলো ফাঁস করে দেবেন।